তোর অবহেলাই আমার শক্তি। তুই যেদিন অবহেলা করেছিলি, সেদিনই আমি বুঝেছিলাম পৃথিবীতে কাউকে ভরসা করে নয়, নিজের উপর ভরসা করে বাঁচতে হয়। তোর অবহেলাগুলোই আমার জ্বালানি হয়ে গেছে আজ। তুই হারিয়ে গেছিস আমার জীবনের পাতা থেকে, কিন্তু তোর দেওয়া কষ্টগুলোই আমাকে মানুষ বানিয়েছে। এখন আমি তোর জন্য না, নিজের জন্য বাঁচি। আর জানিস, তোর অবহেলাই আজ আমার শক্তি। ধন্যবাদ আমাদের Aspir Vive চ্যানেলের এই ভিডিওটি দেখার জন্য। তোমার সময়টা যদি একটু হলেও অনুপ্রেরণা দেয়, তবে একটা লাইক দিতে ভুলো না। নতুন হলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ আমরা প্রতিদিনই নিয়ে আসি এমন কিছু কথা যা বদলে দিতে পারে তোমার জীবন। কমেন্ট করে জানাও তোমার অনুভূতি, আর শেয়ার করো তাদের সাথে যাদের একটু মোটিভেশন দরকার।